আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি Vlog ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমার আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব আমাদের দৈনন্দিন দৈনন্দিন কাজকর্ম রান্নাবান্না দিয়েই। তো আজকে হচ্ছে বেশ কিছু রান্নাবান্না শেয়ার করব, এর সাথে হচ্ছে কিছু বাজারও করে এনেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এখানে হচ্ছে বেশ কিছু ভুইটা নিয়ে আসছে, আর ভুইটাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পোড়া বা সিদ্ধ করা খেতে দোনোটাই ভালো লাগে। তো পোড়াটা হচ্ছে বেশি পছন্দ করি, এজন্য হচ্ছে নিয়ে আসছে। এগুলা হচ্ছে চুলাতে পুড়ে তারপরে খাবো বা সিদ্ধ করে খাবো। তো যদি সাথে সাথে খাওয়া যায় তাহলে খুব বেশি মজা হয়, আর যদি দুই তিন দিন ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু এটা খেয়ে খাওয়া যায় না, মজা হয় না, একটু বাড়তি হয়ে যায় এর জন্য আর কি। তো এখানে হচ্ছে একটা চুলে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, অনেক বেশি আর কি কচি ছিল, ওরকম বাড়তি না। আর এরকম ভুঁইটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে হচ্ছে চিকেন এনেছে, আমাদের যেহেতু ওরকম করে চিকেন খাওয়া হয় না, এখানে তিন চার কেজি হবে চিকেন এনেছে, শুধু লেগ পিস। আর এই চিকেনগুলো হচ্ছে বাসায় মাঝে মধ্যে যখন মেহমান আসে তো তাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চারা থাকে তখন কিন্তু বাচ্চারা চিকেন পছন্দ করে, এজন্য হচ্ছে রান্না করে দিলে বা ভেজে দিলে খুব মজা করে খেতে পারবে। যার কারণে হচ্ছে চিকেনটা হচ্ছে সবসময় ঘরে থাকে, এনে রাখা হয়। আর সাথে হচ্ছে বেশ কিছু চাল কুমড়ো আর করলা এনেছে।
এগুলা হচ্ছে আজকে বাজার করেছে, আজকে না দুই দিন আগে আর কি বাজার করেছে। আর এখানে হচ্ছে যেহেতু চাল কুমড়ো এনেছে আর ইলিশ মাছ দিয়ে রানবো না তা কী করে হয়। আর ইলিশ মাছের মাথা দিয়ে আগেই কচু শাক দিয়ে খেয়ে ফেলেছিলাম, এজন্য হচ্ছে এখন শুধু ইলিশ মাছের মাথা ছাড়া মাছ আছে। তো এটা হচ্ছে আমি এখন আইসগুলা ফালিয়ে দিচ্ছি, ফালিয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে চাল কুমড়ো দিয়ে রান্না করব। আর আমি হচ্ছে আমার মতো করে একটু যতটুকু সাইজের প্রয়োজন হয় করে কেটে নিচ্ছি। আর ইলিশ মাছটার ভিতরে হচ্ছে ডিম হয়েছিল, আর মাছটাও খেতে বেশ মজা ছিল। আর চাল কুমড়ো দিয়ে রান্না করে তা আরও বেশি মজা হয়েছে। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের তো সবসময় অনেক বেশি মজা হয়। আমি এখানে হচ্ছে মাছটা থেকে পাঁচ টুকরো হয়েছে, তো মাছ বের করতে গিয়ে হচ্ছে এই আইসক্রিমের দেখা পেয়েছি, তো ভাবলাম যে মাঝখানে আইসক্রিমটাও একটু খেয়ে নেই। আর এখানে হচ্ছে চাল কুমড়ো নিয়েছি, এটা হচ্ছে ছুলে নিচ্ছি। আর চাল কুমড়োর উপরে যেই ধার ধার শুঙের মতো থাকে, এই জন্য হচ্ছে চাল কুমড়ো ছলতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তাই আমি হচ্ছে চাল কুমড়োটা যেটা দিয়ে আলু ছুলি এইগুলা দিয়েই আমি ছুলে নিচ্ছি। তাই আমি সবসময় এরকম করেই ছুলে নেই। আর এখন হচ্ছে দুই দিক থেকে কেটে তারপর হচ্ছে আমি আমার মতো করে যেমন করে চাল কুমড়ো দিয়ে রান্না করি ওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর অর্ধেকটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব, আর অর্ধেকটা হচ্ছে ভাজি করব। তো ভাজিটা আর আজকে শেয়ার করা হবে না, শুধু মাছ দিয়ে যে রান্না করব ওটাই আপনাদের সাথে শেয়ার করব।
আর আমি যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করবো এই জন্য হচ্ছে সামান্য একটু আদা রসুন দিয়েছি, আর হচ্ছে একটু হলুদ আর ধনিয়া জিরের গুঁড়ো দেব। এজন্য বেশি আর ই দেব না, আদা রসুনও দিইনি আর বেশি মশলাও দেব না। আর ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করবো, আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি, কারণ ইলিশ মাছে আমাদের অনেক বেশি অ্যালার্জি, ইলিশ মাছ, চিংড়ি মাছ। এই জন্য হচ্ছে যাতে আর কি আমার হাজব্যান্ড যেহেতু ওইরকম করে খাবে না, আমারই একা ধরতে গেলে খেতে হবে, তাই আমি তিন টুকরো দিয়ে আর কি রান্না করে নিচ্ছি। তো এই জন্য মাছটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তো মাছটা এখন হচ্ছে আমি উঠিয়ে রাখবো। আর এ পর্যায়ে হচ্ছে যা চাল কুমড়োটা দিয়েছি, এটা হচ্ছে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দেব।
আর যেহেতু মাছটা কষানো ছিল তাই মাছটা একটু আগেই দিয়েছি, আর মাছের ডিম ছিল তো ডিমটাও আমি দিয়ে দিয়েছি এ পর্যায়ে এসে। আর এরকম ঝোল ঝোল করে চাল কুমড়ো দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই এরকমটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা চাইলেও এরকম চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজা হয়। তো আমার কাছে যেটা ভালো লাগে, যেটা সুন্দর লাগে ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি একটু টমেটোও দিয়ে দেব। আর চাল কুমড়োর সাথে টমেটো যায় কিনা আমি জানি না, কিন্তু আমি সব কিছুর মধ্যে টমেটো একটা একটু দিই, আমার কাছে ভালো লাগে এই জন্য আর কি। তো যখন এই তরকারিটা বেশ হয়ে যাবে শেষ পর্যায়ে এসে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। আর ভাজা জিরের গুঁড়ো আজকে আর দেবো না, যেহেতু এটা ইলিশ মাছ। আর যারা আমার ভিডিওটা যারা প্রতিনিয়ত কন্টিনিউ করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই।